মনের মধ্যে অভিযোগের পাহাড়, আর সেই কঠিন পাহাড়ের নিচে চাপা পড়ে গুমড়ে কেঁদে ওঠে ভালোবাসার সম্পর্কগুলো। একটার পর একটা অনুযোগ, ক্ষীণ হয় যোগাযোগ, কথাও ফুরিয়ে যায় একটা সময়। সমস্ত মন জুড়ে থাকে শুধু উপেক্ষা। কথার পিঠে কথা সাজিয়ে তৈরি করা তর্কেরাও একদিন নীরবতা হয়ে ফিরে আসে নিজেরই শূন্য মনে। অভিযোগ নয়, তুমি বরং সময় পেলে একটু সময় দিয়ে মনের মধ্যে জমে থাকা পাথরটাকে ঠেলে সরিয়ে দিও। কি লাভ শিখে যোগ বিয়োগ গুণ ভাগ, যদি জীবনের হিসেবটাই না মেলাতে পারো ঠিকঠাক।